আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে গতকাল রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, সেজন্য মুরগির বাজারটাও কিছুটা কম লেভেলে কেনা বেচা হচ্ছে। আর যারা নতুন বাচ্চা নিছেন তারা সাবধানে রাখতে হবে। ব্রুডিংটা একটু শক্তিশালীভাবে না করতে পারলে সারা সিজনেই কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা আগে জানাবো, এরপরে মুরগির বাজার, এরপরে ব্রয়লার বাচ্চার বাজার। আমরা আজকে কুয়েল একদিনেরটা বিক্রি করব ষাট টাকায় এবং বাইশ দিনেরটা পঁয়ত্রিশ টাকায়, আর বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনেরটা সত্তর টাকায়। সোনালি নর্মালটা নিতে পারবেন আমাদের কাছ থেকে একত্রিশ টাকায়, ক্লাসিক নিতে পারবেন বত্রিশ টাকায়, ক্রস নিতে পারবেন চৌত্রিশ টাকায়, হাইব্রিড নর্মাল নিতে পারবেন উনচল্লিশ টাকায়, হাইব্রিড সুপার নিতে পারবেন একচল্লিশ এবং বিয়াল্লিশ টাকায়। সাদা ফাউমি নিতে পারবেন পঁয়ত্রিশ, মিশরি ফাউমি ছত্রিশ, টাইগার কালার বার্ড সেসু বনরাজ ছয়চল্লিশ থেকে আটচল্লিশ, দেশি আটচল্লিশ, গলাশিলা পঁয়তাল্লিশ, টার্কি একশো আশি, তিতির একশো, বেইজিং একশো, চীনা হাঁস একশো পাঁচ, কাকি ক্যাম্বেল বত্রিশ থেকে ছয়চল্লিশ টাকায় নিতে পারবেন। এক মাসের ফাউমিটা নিতে পারবেন নব্বই টাকায়, বিশ দিনের টাইগার নিতে পারবেন একশো টাকায়। এই ছিল এখনকার মতো আমার কাছে যে জাতের বাচ্চাগুলো স্টকে আছে সেই জাতগুলো। এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। ব্যাংকে আপনারা টিটি করতে পারবেন অথবা বিকাশ নগদ করলে এই নম্বরে খরচ সহ পরিশোধ করতে হবে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগিটা কেনা বেচা হচ্ছে একশো ত্রিশ থেকে শুরু করে একশো আটচল্লিশ পর্যন্ত। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ দুইশো তিরিশ টাকা পর্যন্ত, ব্রাউন কক দুইশো বিশ টাকা পর্যন্ত, অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মাল দুইশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। সেই সাথে অনেকেই কমেন্টসেও রেটগুলো পাঠাইছেন। এর আগে জানিয়ে দিই, আজকে ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে সাতচল্লিশ, ব্রাউন কক এগারো থেকে সতেরো, ব্রাউন লেয়ার তিরিশ থেকে সাতত্রিশ। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকা কেজি ব্রয়লার। মুক্তার কেরানীগঞ্জ থেকে লিখেছেন কালার বার্ড দুইশো তিরিশ টাকা কেজি। ফজলু ঈশ্বরগঞ্জ থেকে লিখেছেন একশো বিয়াল্লিশ টাকা কেজি ব্রয়লার। আফরিন কিশোরগঞ্জ থেকে লিখেছেন ব্রাউন কক দুইশো টাকা কেজি। নুরুল চট্টগ্রাম থেকে লিখেছেন একশো তেতাল্লিশ তেষট্টি টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে যে কোনো তথ্য পাইলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।